জয় জগন্নাথ জয় জয় গোপালা, কৃষ্ণ কালিয়া ব্রজের লালা। জয় জগন্নাথ জয় জয় গোপালা। মাসির বাড়ি যাবে বছর পরে নন্দী ঘোষে চড়ে। আরে মাসির বাড়ি যাবে বছর পরে নন্দী ঘোষে চড়ে। কৃষ্ণ কালিয়া ব্রজের লালা, জয় জগন্নাথ জয় জয় গোপালা। কৃষ্ণ কালিয়া ব্রজের লালা, জয় জগন্নাথ জয় জয় গোপালা। মাসির বাড়ি যাবে বছর পরে নন্দী।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কুচবিহার জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো রথযাত্রা। তোমাদের সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, আর অনেক অনেক ভালোবাসা জানাই তোমাদেরকে। আর রথযাত্রার শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্মের সাথে স্নান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু ব্লগটা শুরু করছি, এই ঘড়িতে বাজে দশটা, এই এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো চলো, এখন তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি মাছ কাটছি। হ্যাঁ, সকাল থেকে কী শেয়ার করব, কোথা থেকে ব্লগ শ্যুট করব না করব কিছুই বুঝতে পারছিলাম না। তো ভাবলাম যেহেতু ছোটো একটা মাছ নিয়ে এসেছে, ও বাজারে গিয়েছিল, তো ও মাছ নিয়ে এসেছে, ভাবলাম এখান থেকে ব্লগটা শুরু করি। তাই আর কি ছোটো নাটকাকে ফোনটা দিয়ে দিয়েছি, মানে ওকে বললাম তুমি আমাকে একটু ক্যামেরাটা ধরে দাও, আমি মানে একটু ব্লগ আর কি শ্যুট করে দাও। তাই ও আর কি এখানে ক্যামেরাটা ধরে দিচ্ছিলো, মানে আমাকে হেল্প করছিল। আর এইদিকে আমি মাছগুলো কেটে ধুয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু রথযাত্রা, সেরকম আর মানে সেরকম কিছু রান্নাবান্না আমাদের যদিও সেরকম কিছু রান্নাবান্না হয় না, একটা থেকে দুটোই রান্না হয় বেশিরভাগ, তো ওটুকুই আমাদের হয়ে যায়। যাই হোক, আজকে রথযাত্রা যাবো একটু আমাদের এখানে পাশেই, বাড়ির পাশে একটু মন্দির আছে একটা, ওখানে হলো রথের মেলা হয়, মানে ছোট্টখাট্ট করে একটা মেলা হয়, তার মধ্যে রথ টানে, অনেক মজা হয়, তো সেইখানেই যাব। তো সেই কারণে সমস্ত কাজগুলো তাড়াতাড়ি করেই সেরে নেবো। আর তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, কি করি না করি পুরোটাই দেখতে পারবে। আশা করি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তারপর দেখো এদিকে না আমার খুব শরীরটা খুব খারাপ লাগছিলো বলে আমি আর রান্নাঘরে যাইনি, ভাত রান্না করেছি আর পটল ভাজছি, এইটুকুই আমি করে নিয়েছি। আর ছোটো নাটকা ওইদিকে মাছের ঝোলটা করছিল। আর এই যে এখানে হলো কালকে রাত্রে যে মাংসটা এনেছিলাম, মানে তোমাদের সাথে ওই ব্লগটা শেয়ার করা হয়নি জানো তো, মানে শরীরটা এতটাই খারাপ লাগছে যে ব্লগও এডিট করতে পারছি না, আর বয়সের কারণে মানে তোমাদের সঙ্গে শেয়ারও করা হচ্ছে না। যাই হোক, আগের দিন রাত্রে একটু বাজারে গিয়েছিলাম, সেখান থেকে ছোটো নাটকা আসার সময় মাংস নিয়ে এসেছিলো, তো ওটাই রাত্রেবেলা রান্না হয়েছিলো। ওখান থেকে আমার ভাগের মাংস রয়ে গেছে, আমি আর রাত্রে খাইনি।
তো সেই কারণে আর কি ওইটা রয়ে গেছে, ওটা দিয়ে এখন বাসি ভাত খাবো। আর ওইদিকে তো দেখতে পেলে ছোটো ছোটো নাটকা আজকে মাছের ঝোলটা করেছে, মানে শরীরটা ভীষণ খারাপ লাগছিলো, সর্দি লেগে গেছে, সর্দির জন্য আর কি জ্বর জ্বর মাথা ব্যথা এরকম আর কি হচ্ছিলো। তো যাই হোক, পরে ছোটো নাটকা ওষুধ নিয়ে এসেছিলো, ওষুধ খেয়ে নিয়েছে। আর এদিকে আমার বরমশাই বাড়িতে ছিল না, এই সবে মানে এখন এটা কিন্তু সন্ধ্যার সময়ের vlog, তো সন্ধ্যার সময় বরমশাই এসেছে। আর এখানে দেখতে পাচ্ছ মানে ছোটো নাটকা হলো গাছ লাগাচ্ছে। আসলে কি বলতো, ওই যে দেখতে পাচ্ছ তোমরা ওই যে বড় এলোভেরা গাছটা আছে না, ছোটো নাটকা মানে বাজার থেকে কিনে এনেছিল পঞ্চাশ টাকা দিয়ে, তো সেটা না অনেক দিন হয়েছে। আর ওটার একটা ছোট্ট গাছ মানে ছোট্ট চারা বেরিয়েছে, তো সেটাকেই বললাম ওকে আলাদা করে দিতে, ও সেটাই করছিল। আর এদিকে আজকে ওই যে রথের মেলায় যাব ভেবেছিলাম, আরও হয়তো বিকেল বিকেল টাইমে যে যাব, কিন্তু আমাদের এখানে না রথের মেলায় ভীষণ ভিড় হয়, সেই কারণে গরমটাও বেশি থাকে, ওই কারণে কিন্তু আমরা বাবাকে নিয়ে যেহেতু যাব, বাবা মাম্মাম ওদেরকে নিয়ে যাব বলেই কিন্তু আর পরে মানে একটু লেট করেই যাচ্ছে। এখন কিন্তু সাতটা সাড়ে সাতটার মতো বাজে। তো যাই হোক, এই যে এখানে হলো আমরা সবাই রেডি হয়ে পড়েছি। আর এখানে মামাম দেখো আমি রেডি করে দিয়েছি, ওর হলো না, এখন ও চিরুনি দিয়ে ওর মাথা ঠিক করছে, আর তার সঙ্গে এই যে চশমা পরে নিয়েছে। ও বারবার ওর দাদানকে বলছে দেখো তো আমাকে কেমন লাগছে, আর সেটা নিয়ে আর কি সবাই একটু হাসাহাসি করছিলাম। তো যাই হোক, ওইদিকে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমাদের বাড়ির কাছেই যেহেতু রথের মেলাটা হয়, সেই কারণে আমরা সবাই হেঁটেই যাচ্ছি। আর এইদিকে দেখতে পাচ্ছ তোমরা তো সবাই জানো এখন মানে খেলা চলছে, ইউ মানে ইন্ডিয়ার আর কার কার সঙ্গে খেলা হচ্ছে জানি না আমি, এই খেলার ব্যাপারে বেশি একটা মানে জানা নেই আমার। যাই হোক, আজকে নাকি ইন্ডিয়ার থেকে জিতেছে নাকি এরকম একটা কিছু হবে, তো সেখানে একটা বড় কাপ পেয়েছে তারা, তো সেটাই আর কি ডিজে বাজিয়ে গান টান বাজিয়ে আর কি নিয়ে যাচ্ছিলো। তো সেটার জন্য অনেক মজা হচ্ছিলো, আর অনেক লোক ছিল, বিশ্বাস করো অনেক লোক ছিল। তারপর দেখো এই যে হাঁটতে হাঁটতে চলে এলাম আমরা মন্দিরের পাশে, মানে মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আর এত ভিড় আর এত গরম ছিল, ঠিকভাবে যে মানে সে পুরো মন্দিরটা তোমাদেরকে একটু ঘুরে দেখাবো তার কোনো ব্যবস্থাই নেই। তো যাই হোক, এইদিকে এই যে এসে এখানে ঠাকুর প্রণাম করেছি, ওই পাশে ঠাকুর প্রণাম করেছি। আর এইদিকে কিন্তু ঠাকুরটা এখনও প্রণাম করিনি, করব। তার আগে এখানে প্রসাদ দিচ্ছিলো, সবাই বলছিল যে ঠিক আছে চলো আগে প্রসাদটা নিয়ে নাও, তারপর কিন্তু ঠাকুর পুজোর মানে প্রণামটা করো, নয়তো কিন্তু পরে আর প্রসাদ পাবে না। সেই কারণে আর কি ভাবলাম যে যাই হোক তাহলে আগে গিয়ে প্রসাদটা নিয়ে আসি, প্রসাদটা এনে তারপর আর কি প্রণামটা করি। সেই কারণে মামামকে কোলে নিয়ে চলে গেছিলাম প্রসাদ আনতে। আর এদিকে বাবা ছোটো নাটকা সবাই আর কি প্রসাদ নিয়ে চলে এসেছে। আর এসে কিন্তু ওরা মানে খাওয়াও শুরু করে দিয়েছে, আর আমি এখনও কিন্তু খাইনি, কারণ আমি যেহেতু বললাম ওই যে ঠাকুরকে প্রণাম করব আর মন্দিরে যাব, মানে ঠাকুরের সামনে নিয়ে মামামকে প্রণাম করাবো সেই কারণে। আর এইখানে না মানে ঠাকুরের মুখগুলো দেখো কি সুন্দর লাগছে, তাই না? আমার না ভীষণ ভালো লাগছিলো এই এত কাছের থেকে দেখে। আমরা কিন্তু এটা কিন্তু আমাদের বাড়ির মানে বাড়ির থেকে একটু দূরে আর কি মন্দিরটা, বেশ ভালোই লাগে এখানে আসলে মাঝে মধ্যে খুব ভালো লাগে।
তো এইখানে আমরা অনেক সময় প্রায়ই আসি। আর সত্যি কথা বলতে আমার বিয়ের পর রথযাত্রায় প্রত্যেক বছরেই আমি এসেছি, আর মামাম হওয়ার পরও আমরা এসেছি। মানে চার বছর হয়ে গেল আমার বিয়ে হয়েছে, আর চার বছরের মধ্যে রথযাত্রা মানে যতবার পড়েছে আমি ততবারই এসেছি। আর এখানে এত গরম লাগছিলো যে কি বলবো, লোকজন তো মানে ঘাড়ের ওপরেই পড়ে যাচ্ছিলো। পিছনে তো তোমাদেরকে দেখাতে পারছি না, তবে অবশ্যই পরেরটা মানে পরের ব্লগটাই মানে পরের আর কি শেষ স্ক্রিপ্টটাই দেখতে পারবে। এই দেখো এখানে পিছনে কত লোক দাঁড়িয়ে আছে, মানে ঠাকুরকে প্রণাম করবে বলে। তারপর ওইদিকে প্রণাম টনাম করে বাইরে চলে এসেছি। আর আসার পর এই যে একটু তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম সব কিছু। আর এখানে দেখো কত লোক, এইখানে লোক যেমন তেমন, বাইরে ওই পাশটায় তো আরও অনেক লোক ছিল, যেগুলো মানে কি বলবো পায়ে রাখা যাচ্ছিলো না। আর এত গরম লাগছিলো না, মানে লোকের মাঝে ভীষণ গরম লাগছিলো। আর এইদিকে দেখো আমি প্রসাদ খাচ্ছিলাম, আর এইদিকে ছোটো নাটকাকে বলেছিলাম তুমি একটু ক্যামেরাটা মানে ক্যামেরাটা করে দাও, তাই আর কি ওই পুরোটা আর কি ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছিলো। আর এদিকে কিন্তু মাম্মামকে নিয়ে এসেছে, মাম্মাম কিন্তু একদমই প্রসাদ মুখে দেয়নি, কারণ হলো ও একদম কিচ্ছু খায়নি। আমরা শুধু মানে আমরাই খেয়েছি, যা খাওয়ার আমরাই খেয়েছি, মাম্মাম কিন্তু ওইখান থেকে কিচ্ছু খায়নি জানো তো। তো যাই হোক, তো দেখো এখন তোমাদেরকে নিয়ে যাবো ওই যে মেলাটায়, মানে আমাদের মন্দিরে আর কি পাশে যে মেলাটা, ছোট্টখাট্ট একটা মেলা, তো ওইটাতেই যাব। আর এখানে চলে এসেছি এই মন্দিরটা, এই যে এই মন্দিরটাতে এসেছি। আর এই মানে একটাই মন্দির আর কি আলাদা আলাদা করা আছে, তো সেই কারণে আর কি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে এখানে প্রণাম টনাম করে চলে গেলাম ওই ওইদিকে আর কি, যেখানে হলো ওই মেলাটা বসেছে, একটা ছোট্ট করে একটা মানে ছোট্টখাট্ট একটা মেলা ছিল, সে মানে ভীষণ ভালো লাগছিল যদিও। তো আমরা আজকে এত লেট করে এসেছি বললামই তো, মানে দুপুরবেলাটা এত পরিমাণে ভিড় থাকে আর প্রচণ্ড গরম লাগে, সেই কারণেই আর কি এত লেট করে আসা। আর এই দেখো এই পাশটাতে কিন্তু অনেক দোকান বসেছিল, যেরকম বাচ্চাদের খেলনার দোকান, ব্যাগের দোকান, তারপর ঘর সাজানোর পর্দা, মানে অনেক টুকিটাকি দোকান বসেছিল, চুড়ির দোকান, অনেক দোকান বসেছিল জানো। যদিও আমি সেরকম কিছু কিনিনি, কারণ আমার কেনার মতো সেরকম কিছুই ছিল না, আমার টুকটুক করে মানে অল্প অল্প সবই আছে, সেই কারণেই কিনিনি। এদিকে ভাবলাম ভাইস্তার জন্য একটা জিনিস কিনবো, সেই কারণে এখানে দাঁড়িয়েছিলাম। আর ওইদিকে দেখো ছোটো নাটকা মাম্মামকে নিয়ে চলে গেছে আগেই, তো সেই কারণে আমার বর গিয়েছিল ওদেরকে ডাকতে, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম। আর বাবাকে দেখতে পাচ্ছ, ওই যে বাবা মানে ঢোল নিয়ে আছে, হ্যাঁ ঢোলটা মামামের জন্যই কেনা হয়েছে। অনেক দিন ধরে বাবার ইচ্ছে ছিল তার বোনের জন্য মানে মামামের জন্য একটা ঢোল কিনবে, যেটাতে বাবা বাজাবে মামাম নাচবে, মানে ওরকমভাবে একটা ঢোল কেনার ইচ্ছা ছিল।
সো আজকে সেটা ফাইনালি বাবা কিনে নিল, তো সেই কারণে বাবা তো ভীষণ খুশি ছিল। আর এখানে দেখো আমরা বাইরের সাইডটায় চলে এসেছি, ভিতরে না সেরকম আর কি, মানে ও যেহেতু মানে আমার ভাইস্তাটা যেহেতু একটু বড়, তো ওর খেলার মতো না সেরকম আর কি খেলনা পাচ্ছিলাম না, ওর কিন্তু অনেক খেলনাই আছে, সেই কারণে ভাবছিলাম কি দিব না দিব সেরকমটা আর কি ভাবছিলাম। তবে কি জানো, ও মানে ওর ওকে দেওয়ার মতো আর কি খেলনা খুঁজেই পাচ্ছিলাম না। তো তো বাইরে এসেছি, বাইরে এসে দেখি এখানে দোকানটার মধ্যে আমার বর, আমি ওকে বলেছিলাম যে ঠিক আছে যেহেতু আমরা কোনো খেলনা পাচ্ছি না তাহলে গাড়ি নাও। তো গাড়ি না নিয়ে বলছি এই যে এই ধনুকটা নিই, তাহলে ও খেলতে পারবে আর কি, ভালো হবে। তো সেটাই আর কি বলছিলো। এখানে দেখো ওই যে আমরা ধনুক দেখছিলাম, এটা আর কি নিয়েছি, কিন্তু মাম্মাম এটা দেখে মাম্মামই নিয়ে নিয়েছে, পরে কিন্তু আর মাম্মাম তার দাদাভাইকে আর দেয়নি। কারণ মাম্মাম বলছিল, দোকানেই বলছিল যে আমার জন্য একটা নাও। আমি ভেবেছি মাম্মাম হয়তো খেলতে পারবে না, সেই কারণে কিন্তু ও আমি মামামের জন্য নেওয়া হয়নি। তো এখন দেখি কিন্তু মামাম বেশ ভালোই খেলে, আর সেই কারণে আর কি ওর কাছে রেখে দিয়েছি। আর ওকে আমি কিছু টাকা দিয়ে দিয়েছি, মানে ও ওর মন মনের মতো আর কি কিছু একটা কিনে নেবে, সেই কারণে ওকে টাকা দিয়ে দেওয়া হয়েছে। কারণ মামাম এই ধনুকটাকে রাস্তার থেকে যখন আমরা মেলা থেকে কিনেছি তখন একদম বুকে আগলে ধরে নিয়ে আসছিলো, কিছুতেই ছাড়তে চাইছিল না, সেই কারণে আর কি দেওয়া হয়নি ওকে। এখন কিন্তু আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, আর এখন আমরা মেলা ঘুরে চলে এসেছি মেলার বাইরে এই সাইডে। আর এখানে এসেছি এখন আমরা ফুচকা খেতে। এখানে কিন্তু আমরা মেলা ঘুরে চলে এসেছি বাইরে ফুচকা খেতে, আর আমরা যা যা কেনার সব কিনে নিয়েছি। এখন ফুচকা খেয়ে সোজা চলে যাব বাড়ি, যেহেতু অনেকক্ষণ হয়েছে এসেছি আর অনেক ভিড় ছিল। আর বাবা যেহেতু হাই প্রেশারের পেশেন্ট, তো সেই কারণে বাবার গরমটা আরও বেশি লাগছিলো, সেই কারণে বলছে যে চলো তাড়াতাড়ি বাড়ি চলে যায়। তো দেখো এদিকে বাড়ি চলে যাব, আর হঠাৎ করে রাস্তার দিকে তাকিয়ে দেখি মন্দিরে প্রসাদ দিচ্ছে, মানে খিচুড়ি প্রসাদ। তো ভাবলাম যে যাই হোক তাহলে আমরাও একটু ভিতরে যাই, গিয়ে প্রসাদ নিয়ে নিই। তো আবারও চলে এসেছিলাম ভিতরে, ভিতরে গিয়ে প্রসাদ নিয়ে খাওয়া দাওয়া করে একদম সোজা চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে দেখো মুখ চুখ কী অবস্থা, একদম ঘেমে পুরো স্নান হয়ে গেছে, মানে এত গরমই গরম ছিল। আর তার মধ্যে গিয়েছি হেঁটে, অনেক দিন পর আর কি হেঁটে হেঁটে গিয়েছি এত দূর, তো বেশ মানে ভালো লাগছিলো। আরেকদিকে মানে পায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। আর এইদিকে দেখো কী কী নিয়ে এসেছি, এখানে নিয়ে এসেছিলাম হলো আটা ছাঁকনি আর তার সঙ্গে লটকা। আর এখানে এসে বাড়িতে এসে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, ড্রেসটা চেঞ্জ করে তারপর এখন লটকা নিয়ে বসেছি। আর এখানে এই যে লটকাগুলো আনা হয়েছে, আর এখন এখানে সবাই মিলে এগুলোই খাচ্ছিলাম। আর ওইদিকে এই যে ধনুকটা নিয়ে আসা হয়েছে, এটা মাম্মাম আর মাম্মামের দাদা দুজনে আর কি খেলছে, তো ওটা দিয়ে ওরা খেলছে। আর এদিকে।